Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি S S C G D Constable দু হাজার চব্বিশের রিজনিং ক্লাস এইটিন নিয়ে, যার মধ্যে আজকের আমরা চব্বিশ দুই দু হাজার চব্বিশের শিফট টুতে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করব। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে সতেরোটা ক্লাস দেওয়া হয়ে গেছে, দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিল। প্রথম প্রশ্ন বলছে এখানে সঠিক মিলিত বিকল্প আমাদের এখানে বসাতে হবে। জে আর ভি পি এর সাথে বলছে I Q U ওর একটা সম্পর্ক আছে। সবার আগে কোড বসায় জে হচ্ছে দশ, আর হচ্ছে আঠেরো, বি হচ্ছে বাইশ, পি হচ্ছে ষোলো, ও পনেরো, ইউ হচ্ছে এখানে একুশ, কিউ সতেরো, আই হচ্ছে এখানে nine, minus one minus one minus one minus. দেখো প্রথম থেকে দেখো ওপর থেকে নিচে দেখো প্রত্যেকটা কিন্তু এখানে মাইনাস ওয়ান করে কমছে। দেখো এখান থেকে কিউ থেকে দেখো মাইনাস ওয়ান করলে পি হয়, জে থেকে হয় I, B থেকে হয় এ, ভি থেকে হয় ইউ। দেখো প্রথমটাকে মিলে যাচ্ছে, মানে প্রথমটা মানে অপশান এ হচ্ছে আমার এখানে রাইট, অর্থাৎ প্রথমটা থেকে মাইনাস এক করে করে পরেরটা আসছে, তাহলে অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আর বাকি তো চেক করা দরকারই নেই। নেক্সট চলো কি বলছে এখানে, কোন দুটো চিহ্ন ইন্টারচেঞ্জ করলে আমাদের এখানে সমীকরণটা সঠিক হবে। দেখো কি কি দেওয়া আছে এখানে, ছাব্বিশ যোগ দুই ইন্টু আট মাইনাস চার ভাগ ওয়ান সমান সমান এখানে দেওয়া আছে কত না চোদ্দো। সো ভাগটা তো ঠিকই আছে। তো সবার আগে আমি এ ডি বি সি এভাবে চেক করবো। আচ্ছা বিয়োগ আর গুণ, যদি এখানে আমি গুণের জায়গায় যদি বিয়োগ দিতাম আর এইখানটা যদি আমি গুণ দিতাম সেক্ষেত্রে কি হতো? দেখো এখান থেকে ভাগটা আগে হতো, মানে চার পেতাম এখান থেকে চার আট চারে পেতাম এখান থেকে কত না বত্রিশ, বত্রিশ প্লাস এটা করলে অনেকটা বড় সংখ্যা আসবে, চোদ্দো তো আসবে না, এটা অপশান এ বাদ দিয়ে দাও। ডিটা চেক করো, যোগ আর বিয়োগ, তাহলে এখানে পাচ্ছি আমি ছাব্বিশ মাইনাস দুই ইন্টু আট, এইখানটা হচ্ছে যোগ চার ভাগ এক ষোলো, তা ছাব্বিশ থেকে ষোলো বিয়োগ করে মানে পাচ্ছি এখান থেকে আমি দশ পাচ্ছি, এখানে পাচ্ছি আমি চার, মানে পাচ্ছি কত এখান থেকে না চোদ্দো পাচ্ছি এখান থেকে, অর্থাৎ অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, কোন নির্দিষ্ট কোডের ভাষায় ফিল্ডের কোড হচ্ছে ফর্টি ওয়ান, ওয়ান্ডারের কোড হচ্ছে এইটটি ফোর, সেক্ষেত্রে স্কিলের কোডটা কী হবে? F I E L D এর কোড কত এখান থেকে না forty one, wonder W O N D E R ওয়ান্ডারের code হচ্ছে এখান থেকে এইটটি ফোর, সেক্ষেত্রে skill S K I double এর কোডটা কী হবে এখান থেকে? কোড বসাও দেখো এফ ছয় I nine E পাঁচ এল বারো ডি হচ্ছে এখানে চার। এবার যোগ করে দেখো বারো চারে ষোলো, পাঁচ হচ্ছে একুশ, একুশ নয় হচ্ছে এখান থেকে তিরিশ, আর ছয় হচ্ছে এখান থেকে ছত্রিশ। আচ্ছা একবার এটা চেক করি আমি, ডাব্লু তেইশ, ও হচ্ছে পনেরো, এন চোদ্দো, ডি চার, ই পাঁচ, আর হচ্ছে আঠেরো, তেইশ পনেরো হচ্ছে এখান থেকে আটত্রিশ, আর চোদ্দোতে পাচ্ছি এখান থেকে আমরা বাহান্ন, বাহান্ন চারে হচ্ছে ছাপ্পান্ন, পাঁচে হচ্ছে এখানে একষট্টি, একষট্টি আর আঠেরোতে পাচ্ছি আমরা এখান থেকে সেভেন্টি নাইন। দেখো আলটিমেট, দেখো আলটিমেট যেটা যোগ করছি তার সাথে আরও পাঁচ আমাকে যোগ করতে হচ্ছে, তবে কিন্তু আমি এখানে এই মানটার সাথে মিল করতে পারবো। একইভাবে এস হচ্ছে উনিশ, কে হচ্ছে এগারো, I nine, এল বারো, এল বারো, বারো বারো চব্বিশ, নয় হচ্ছে তেত্রিশ, আর এগারো হচ্ছে চুয়াল্লিশ, আর উনিশে পাচ্ছি এখান থেকে আমি তিপ্পান্ন, দশে হচ্ছে তেষট্টি, তাহলে এর সাথে পাঁচ যোগ করলে আমাদের অ্যান্সার হওয়া উচিত কত হবে না সিক্সটি এইট হচ্ছে আমার এখানে অ্যান্সার। অপশান দেখো অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, পেঙ্গুইন যদি চিক হয় তাহলে সেক্ষেত্রে ডাক কি হবে? দেখো পেঙ্গুইনের যে বেবি অর্থাৎ বাচ্চাকে বলা হয় কি না চিক, তাহলে সেক্ষেত্রে ডাকের ক্ষেত্রে হবে কি ডাকলিং হবে। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, ফাঁকা স্থানে সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে সিরিজ সম্পূর্ণ করতে হবে। সরাসরি কোড বসাও, আই হচ্ছে নাইন, ডি হচ্ছে এখানে দুই, জি হচ্ছে এখানে সাত, এটা স্পেস দাও, ই হচ্ছে এখানে পাঁচ, জেড হচ্ছে ছাব্বিশ, সি হচ্ছে এখানে তিন, সি হচ্ছে তিন, এক্স হচ্ছে চব্বিশ, এ হচ্ছে এখানে ওয়ান, এ হচ্ছে ওয়ান মানে ওয়ান, ভি বাইশ, ওয়াই হচ্ছে এখানে পঁচিশ, আচ্ছা ওয়াই হচ্ছে পঁচিশ, টি হচ্ছে এখান থেকে কুড়ি, ডাব্লু হচ্ছে এখানে তেইশ, ঠিক আছে। তো দেখো এখান থেকে তেইশ থেকে দেখো পঁচিশ হয়েছে, পঁচিশ থেকে দেখো এক হয়েছে, এক থেকে তিন মানে দুই করে করে বাড়ছে, তো তিন থেকে নিশ্চয়ই এখানে পাঁচ হওয়ার কথা, পাঁচ মানে লাস্টে হবে কি না ই হবে। ওকে, লাস্টে ই দেখো দু জায়গাতে আছে, সি আর ডি এ কিন্তু রয়েছে। এবার দেখো প্রথমটা নয়ের পরে একটা গ্যাপ, তারপর দেখো পাঁচ তিন এক, দেখো এখন দুই করে কমছে, তাহলে নিশ্চয়ই এটা তাহলে সাত হবে, সাত মানে তাহলে জি, জি দিয়ে শুরু ই দিয়ে শেষ, একমাত্র অপশান এখানে সিতেই রয়েছে, সি হচ্ছে মানে জিবি ই হচ্ছে আমার এখানে অ্যান্সার। তখন বলছি কিনা ছজন ব্যক্তি আছে, Alice, Bob, Carol, David, Emily এবং ফ্র্যাঙ্ক একটা বৃত্তাকার টেবিলের দিকে বসে আছে কেন্দ্রের দিকে মুখ করে। আমি একটা গোল এঁকে নিচ্ছি এখান থেকে, ছজন আছে, তাহলে একজন, দুজন, এখান থেকে তিনজন, চারজন, পাঁচজন আর হচ্ছে এখানে ছজন। ডেভিড বসে আছে এখানে অ্যালিস এবং এমিলির মাঝে, ক্যারল ববের ডান দিকে বসে রয়েছে। আচ্ছা তাহলে এইখান থেকে শুরু করতে পারি আমি, এখান থেকে ধরলাম এখানে বব বসে আছে এখানে, তার ডান দিকে মানে এখানটায় বসে আছে কে না ক্যারল বসে আছে, ফ্র্যাঙ্ক এবং অ্যালিস প্রতিবেশী নয়। আচ্ছা থাক, ক্যারল আবার দেখো বলছে কি না ফ্র্যাঙ্কের প্রতিবেশী, তো নিশ্চয়ই তাহলে ফ্র্যাঙ্ক এখানে বসছে, ঠিক আছে। তারপরে দেখো ফ্র্যাঙ্ক যদি এখানে হতো নিশ্চয়ই এইখানটায় কিন্তু অ্যালিস বসবে না, তাহলে অ্যালিস কোথায় বসতে পারে, এখানটায় কি বসতে পারে, কারণ এখানে অ্যালিস এবং এমিলির মাঝে দেখো এখানেও কিন্তু বসতে পারে, অ্যালিস একমাত্র এই জায়গাতে বসতে পারে, অ্যালিস এখানে বসবে, তাহলে নিশ্চয়ই এইখানটায় বসবে এমিলি, তাহলে এইখানটায় কে বসবে না ডেভিড বসবে। হয়ে গেল আমাদের কাজ শেষ। এখান থেকে প্রশ্ন হচ্ছে কি না এমিলির অবিলম্বে ডান দিকে কে রয়েছে, দেখো এর ঠিক ডান দিকে মানে কে ডেভিড রয়েছে, অপশান সি হচ্ছে এখানে রাইট। নেক্সট চলো কি বলছে এখানে, বলছে দেখো কোন সিদ্ধান্তগুলো সঠিক, সমস্ত পর্দা হচ্ছে এখানে বিছানা, তাহলে এইটা হচ্ছে পর্দা আর এটা হচ্ছে আমাদের এখানে বিছানা হলো, কিছু বিছানা হচ্ছে আবার এখান থেকে চেয়ার হলো, কিছু চেয়ার আবার এখান থেকে কিন্তু টেবিল নয়। আচ্ছা কিছু চেয়ার টেবিল মানে এটাকে আমি নেগেটিভ মতোই দেখাবো এরকমভাবে। আচ্ছা এখন দেখো সিদ্ধান্ত কী হবে, কিছু চেয়ার হচ্ছে টেবিল, কিছু চেয়ার টেবিল নয় বলে দিয়েছে এখান থেকে, তাহলে কিন্তু আমি এখান থেকে বলতেও পারবো না যে কিছু চেয়ার হচ্ছে টেবিল কিনা, ঠিক আছে, হতে পারে নাও হতে পারে, আমি কনফার্ম বলতে পারবো না, তাহলে এখান থেকে আমাদের এটা আমাদের নেগেটিভ ধরতে হবে। আচ্ছা কিছু চেয়ার পর্দা হওয়ার সম্ভাবনা আছে, দেখো চেয়ারটা একটু বড় করে টানলে সেটা ঢুকে যাবে কিন্তু পর্দার মধ্যে, তো সম্ভাবনা আছে বললে কিন্তু আমি পারবো এটা বলতে। এক্ষেত্রেও তাই যদি বলতো সম্ভাবনা সেক্ষেত্রে হতো, তো সেকেন্ডটা কিন্তু এখানে বলতে পারছি, ফার্স্টটা বলতে পারছি না, মানে এখানে একমাত্র কিন্তু কেবলমাত্র টু এখানে অনুসরণ করে, আশা করি বোঝা গেছে। নেক্সট চলো কি বলছে এখানে, পাঁচ বন্ধু আছে এখানে, পূজা, ভাবনা, চারু, গীতা এবং হিমা। একটা বৃত্তাকার চেয়ারের চারিদিকে বসে রয়েছে, কেনের দিকে মুখ করে, চেয়ার বা টেবিল একই হবে। তো পাঁচ বন্ধু এখানে এক দুই তিন চার আর হচ্ছে এখানে পাঁচ। আচ্ছা, চারু হচ্ছে এখানে ভাবনার অবিলম্বে প্রতিবেশী, ভাবনা হচ্ছে হিমার বাম দিকে দ্বিতীয়। ধরলাম হিমা এখানে আছে, তার বাম দিকে এক এক দুই, তাহলে নিশ্চয়ই ভাবনা রয়েছে এই জায়গাতে হলো। আচ্ছা, গীতা হচ্ছে এখানে ভাবনা এবং হিমার অবিলম্বে প্রতিবেশী, তাহলে নিশ্চয়ই গীতা বসে আছে এইখানটাতে বসে আছে, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো চারু হচ্ছে আবার ভাবনার, চারু এখানে বসবে, চারু হচ্ছে এইখানটায় বসবে, তা ব্যাস হয়ে গেল। এটা হয়ে যাওয়া মানে নিশ্চয়ই পূজা বসবে এই জায়গাতে। এখন প্রশ্ন হচ্ছে যে চারুর অবিলম্বে বাম দিকে কে রয়েছে? দেখো কে রয়েছে, হিমা রয়েছে। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে দেখো, সঠিক সংখ্যা বসিয়ে সিরিজ সম্পূর্ণ করতে হবে। একশো পনেরো, ninety four, seventy two, forty nine, twenty five, এরপরে কি বসবে? দেখো এই পার থেকে এরপরে যদি দেখি আমি, তো গ্যাপটা দেখো এখানে পাচ্ছি আমি চব্বিশের গ্যাপ, এখানে দেখো তেইশের গ্যাপ, এখানে দেখো এটা বাইশের গ্যাপ, এখানে দেখো এটা একুশের গ্যাপ। তো নিশ্চয়ই তাহলে এটা নিশ্চয়ই আমাদের কত হতো, নিশ্চয়ই পঁচিশের গ্যাপ হতো। পঁচিশ, চব্বিশ, তেইশ, বাইশ, একুশ, এইভাবে কিন্তু কমছে এটা। তাহলে পঁচিশের গ্যাপ মানে নিশ্চয়ই শূন্য হবে, এখানে শূন্য হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট। নেক্সট চলো, কোনো কোডের ভাষায় বোতলের কোড হচ্ছে B O T T L E, বোতলের কোড হচ্ছে C N U U M D, glass G L A double S G sorry ভুল লিখলাম, G L A double S এর কোড হচ্ছে এখান থেকে H M Z T T. সেক্ষেত্রে মিররের কোডটা এখান থেকে কী হবে, ঠিক আছে, কোড বসাতে হবে এখান থেকে আমাদের। যে বি হচ্ছে দুই, ও হচ্ছে পনেরো, টি হচ্ছে কুড়ি, টি হচ্ছে কুড়ি, এল বারো, ই হচ্ছে এখানে পাঁচ, সি হচ্ছে তিন, এন হচ্ছে চোদ্দো, ইউ একুশ, ইউ একুশ, এম তেরো, ডি হচ্ছে চার। দেখি আমি দেখো দুই থেকে তিন দেখো এখানে এক বাড়ছে, পনেরো এখানে মাইনাস এক হচ্ছে, এখানে দেখো প্লাস ওয়ান হচ্ছে, প্লাস ওয়ান হচ্ছে এখান থেকে পরপর, আবার দেখো এখানে দেখো এখানে প্লাস ওয়ান হচ্ছে, এখানে দেখো মাইনাস ওয়ান হচ্ছে। ওকে, দেখো এটা দেখে নিই আমরা একবার, জি হচ্ছে এখানে কিন্তু আমাদের এখানে সাত, এল হচ্ছে বারো, এ হচ্ছে ওয়ান, এস উনিশ, এস উনিশ, টি হচ্ছে কুড়ি, টি হচ্ছে কুড়ি, এখান থেকে জেড হচ্ছে এখানে ছাব্বিশ, এম তেরো, এইচ হচ্ছে এখানে আট। তাহলে এখানে কিন্তু এক বাড়ছে, এখান থেকে দেখো এক বাড়ছে, এখান থেকে এক কমছে, এখানে প্লাস ওয়ান প্লাস ওয়ান। তাহলে বুঝতে পারছো একটা জিনিস, দেখো এখান থেকে যেখানে যেখানে ভাওয়েল আছে না সেখানে দেখো কিন্তু এক করে কমছে, ঠিক আছে, বাকি সব জায়গায় কিন্তু এখানে এক করে বাড়ছে, ব্যাস আর কিছু নেই। তাহলে এমটা আছে এখানে তেরো, এম এর পরে এক যোগ করলে হবে চোদ্দো, মানে হবে এটা এন। আই মানে হচ্ছে নাইন, এখান থেকে তাহলে কিন্তু আমার এখানে এক কমাতে হবে, মানে এইট মানে হচ্ছে এইচ। আচ্ছা আর হচ্ছে এখানে দেখো আর কি হচ্ছে না, আর হচ্ছে আটের, তাহলে কী হবে এখানে এক বাড়ে এস হবে, এখানেও এস হবে, তাহলে এটাও হবে এস। ওটা কি হবে, ওটা হবে কিন্তু এখানে আবার এন, তাহলে N H S S N S, option D হচ্ছে আমার এখানে রাইট। নেক্সট চলো, বলছে সঠিক সংখ্যা বসে আমাদের এখানে সি সম্পূর্ণ করতে হবে। একত্রিশ, বত্রিশ, নেক্সট হচ্ছে ছত্রিশ, জিজ্ঞাসা চিহ্ন সিক্সটি ওয়ান এইটটি সিক্স। তো আমি গ্যাপটা দেখি, দেখো এখানে একের গ্যাপ, এখানে দেখো চারের গ্যাপ, নিশ্চয়ই এখানে নয়ের গ্যাপ হওয়া উচিত ছিল। তা যদি হয় তাহলে কি ওটা ফর্টি ফাইভ হওয়া উচিত, এখান থেকে দেখো এটা ষোলোর গ্যাপ, হ্যাঁ এবার দেখো ঠিক আছে এটা। তাহলে একের স্কোয়ার, দুইয়ের স্কোয়ার, তিনের স্কোয়ার, চারের স্কোয়ার, পাঁচের স্কোয়ার হচ্ছে গ্যাপ। তাহলে এখানে হওয়া হয়েছিল কত না ফর্টি ফাইভ, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে তেরো এ চোদ্দো বি ফিফটিন সি টোয়েন্টি সমান সমান হচ্ছে টু ফর্টি থ্রি। তাহলে একইভাবে আমাদের এখান থেকে forty five A ten B eighteen C ফিফটির মানটা এখান থেকে আমাদের বার করতে হবে, ঠিক আছে। আচ্ছা একটু বড় সংখ্যা আছে, আমাদের একটু গুনটুন করে দেখতে হবে এখান থেকে। এখানে আটটা দেওয়া আছে কত না ফর্টি ফাইভ এ টেন, এখানে হচ্ছে বি, এটা হচ্ছে আমাদের আঠেরো, সি এখানে হচ্ছে আমাদের পঞ্চাশ, ঠিক আছে। সমান সমান কত এটা, আচ্ছা এটা তো নয়, এটা উল্টো, এটা দরকার নেই, এটা তো নিচে লিখেছি আমি। এইটা আছে পনেরো এ দশ বি এইট সি নাইন সমান সমান হচ্ছে একশো চার। দেখো এখান থেকে কী করা যেতে পারে আমাদের, দেখো পনেরো আর আটে যদি আমি এখান থেকে দেখি দেড়শো হচ্ছে, এখান থেকে এটা দেড়শো হচ্ছে, আর লং বাহাত্তর, বিয়োগ করে কোনো লাভ হচ্ছে না। আচ্ছা এইটা যদি আমি করি এখান থেকে দেখো তেরো ইন্টু চোদ্দো, চোদ্দো ইন্টু পনেরো, কোনটা করলে আমার সুবিধা হবে, বরঞ্চ আমি এইটা থেকে চেক করি কারণ এখানে সংখ্যাগুলো ছোটো ছোটো আছে। আচ্ছা পনেরো আর যোগ থাকলে কী হবে এখান থেকে, দেখো যদি পনেরো ইন্টু যদি যোগ থাকে এখানে পনেরো দশ, এখানে যদি ইন্টু হয় কত হচ্ছে এখানে আশি পাচ্ছি এখান থেকে আমরা আশি আর নাইনটি ফাইভ মানে পনেরো পাচ্ছি আমি ninety five, ninety five plus nine. তার মানে দেখো এখানে এ এর জায়গায় হবে প্লাস, বির জায়গায় হবে এখানে ইন্টু, এখানে সির জায়গায় হবে আবার প্লাস, ঠিক আছে। এটাই হবে এখান থেকে প্লাস, এখানে হচ্ছে আমাদের ইন্টু, এখানে হচ্ছে আমাদের এখানে প্লাস। দেখো কী হবে এখান থেকে দেখো দশ ইন্টু আঠেরো মানে পাচ্ছি এখানে আমি একশো আশি, তাহলে ফর্টি ফাইভ প্লাস হচ্ছে একশো আশি প্লাস হচ্ছে পঞ্চাশ এখান থেকে, তাহলে একশো আশি প্লাস হচ্ছে এখান থেকে নাইনটি ফাইভ যোগ করে পাচ্ছি এখান থেকে আমরা টু সেভেন্টি ফাইভ। অর্থাৎ অপশান দেখো অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। তাই এই জায়গা হচ্ছে প্লাস, এই জায়গায় হচ্ছে আমার এখানে ইন্টু, আর এই জায়গায় আবার হচ্ছে প্লাস, তবেই কিন্তু এটা মিলবে। নেক্সট চলো সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে বলছে সিরিজ সম্পন্ন করতে, সরাসরি কোড বসাও। কি হচ্ছে সতেরো এখান থেকে, আচ্ছা ভি হচ্ছে এখানে বাইশ, টি হচ্ছে এখানে কুড়ি, ও হচ্ছে এখানে পনেরো, এম হচ্ছে তেরো, আর হচ্ছে এখানে আঠেরো, পি হচ্ছে ষোলো, কে হচ্ছে এখানে এগারো। এরপরে কি বসবে, তাহলে বাইশ থেকে পনেরো হয়েছে এখান থেকে, ঠিক আছে, পনেরো থেকে দেখো এখান থেকে হয়েছে কত না আঠেরো হয়েছে, আঠেরো থেকে আবার দেখো এখানে কত হয়েছে না এগারো হয়েছে, তাহলে এখানে সাত কমছে, এখানে এখানে আবার তিন বাড়ছে, আবার এখানে সাত কমছে, তাহলে নিশ্চয়ই তাহলে এখানে তিন বাড়ার কথা এরমভাবে, তাহলে এগারো তিন হচ্ছে চোদ্দো, মানে এন দিয়ে হচ্ছে শেষ, ঠিক আছে, এন দিয়ে শেষ। দেখো একটাই আছে অপশান এখানে, অপশান ডি হবে রাইট অ্যান্সার। এইটাও দেখে নিতে পারো, দেখো সতেরো থেকে কুড়ি হচ্ছে, তিন বাড়ছে, এখানে দেখো মাইনাস সাত কমছে। আবার দেখো এখান থেকে দেখো তেরো থেকে সতেরো তিন বাড়ছে, তাহলে এখানে এসে আবার তেরো সাত কমবে, মানে নাইন, মানে সেই আই হবে এখানে, একবার কমছে একবার বাড়ছে, এইভাবে হচ্ছে I N হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, এক ব্যক্তির ছবির দিকে তাকিয়ে রাখি বলল, কি বলছে না সে আমার ছেলে, মানে রাখি যে আছে তার যে ছেলে আছে তার যে মা, মানে রাখির কথা নিজেই বলছে রাখি, তার ভাই, মানে অর্থাৎ সে লোকটা কী হয়, রাখির ভাই হয়। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, রাখির ভাই। নেক্সট চলো, এখানে বলছে যে ডিকশনারির সাহায্যে সঠিক ক্রম কোনটা হবে, light, like, lift, life, lignite. L I দিয়ে দেখো প্রত্যেকের মধ্যে আছে, এখানে আছে জি, এখানে আছে কে, এখানে আছে এফ, এখানে আছে এফ, এখানে আছে জি। তো সবার আগে তো বুঝতেই পারছো যে এফটা যাবে, তাই না? এবার দেখো এফ এর মধ্যে এখানে আছে টি, এখানে আছে ই, তাহলে চারটা যাবে সবার আগে, তারপরে যাবে হচ্ছে তিন, চার তিন হয়ে গেল। এরপর দেখো কি যাবে, নিশ্চয়ই এখানে যাবে কি এখান থেকে না জি যাবে। জি দেখো এখানে আছে এইচ, এখানে আছে এন, তার মানে নিশ্চয়ই সবার আগে যাবে এক, তারপর যাবে পাঁচ, তারপরে যাবে হচ্ছে দুই, চার তিন এক পাঁচ দুই হচ্ছে আমার এখানে সঠিক অর্ডার, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট। নেক্সট চলো কি বলতে দেখো বলছে এখানে কোন ফিগারটা বসালে আমাদের এখানে প্যাটার্নটা সম্পন্ন হবে, আমাদের এখান থেকে এটা বার করতে হবে, ঠিক আছে। আচ্ছা দেখো কোনটা হবে এখান থেকে, প্রথম কথা দেখো এই জায়গাতে আমাদের একটা ভরাট হয়ে যাবে, কালো ভরাটটা কিন্তু এই জায়গাতে হবে, এই কোণটাতে। তাহলে দেখো এখান থেকে অপশান টু তো বাদ, ফোর তো বাদ, কারণ এখানে অন্য দিকে দেখিয়েছে এটা, তো বাদ দিয়ে দাও। তাহলে একমাত্র হতে পারে কি এখান থেকে ওয়ান আর হচ্ছে ফোর। এবার এখানে দেখো ওয়ানে দেখো এইটা দেখো কতটা রয়েছে, দেখো এরকমভাবে কতটা কাছাকাছি, আর এটা দেখো কতটা দূরে রয়েছে। এখানে দেখো প্রত্যেকটা কিন্তু দেখো একটা দূরে রয়েছে, তাহলে এখানে কাছাকাছি তো হবেই না। তাহলে আমাদের কোনটা হচ্ছে এখান থেকে, সরি আমরা এইটা দেখলাম তিনটা, তিনটাই হবে অ্যান্সার, কারণ এখানে দেখো তিনের গ্যাপটা দেখো অনেকটা বেশি আছে, প্রত্যেকের মধ্যে দেখো গ্যাপ রয়েছে একটা, এখানে দেখো অনেক বেশি কাছাকাছি এসে গেছে, একটা হবে না, তিনটা হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, এবি স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে আমাদের এখান থেকে বার করতে হবে। এই যে ত্রিভুজটা আছে, ত্রিভুজটা তো উপরেই থাকবে, এখানে যার উপরের অংশটা কালো থাকবে, তাহলে এইটা হচ্ছে দেখো একে একই রকম আছে, দুই তো বাদ দিয়ে দাও, তিন দেখো এখানে হতে পারে, চার এখানে হবে না, তাহলে এক আর তিনের মধ্যে কোনটা হতে পারে দেখো। এখানে বাকিগুলো দেখবো, দেখো এখানে দেখো এই যে বলটা আছে, যখনই সরে যায় বলটা তো কী হবে না এরকম হয়ে যাবে রেখাটা। এখন দেখো এরকম রেখা একমাত্র তিনে আছে, তাহলে তিন হচ্ছে আমার এখানে অ্যান্সার, এক এখানে হবে না, তিনের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, তো এখানে বলছে যে কোন তীর ফিগারটা বসালে এখানে আমাদের সৃষ্টি সম্পন্ন হবে। দেখো এখানে তীর রয়েছে এই মুখে, ঠিক আছে, তাহলে এখান থেকে দেখো জাস্ট একটা গ্যাপ বাদ দিয়ে চলে এসেছে তীরটা এইখানে এই ছবিতে, ঠিক আছে। এবার এই ছবি থেকে এই ছবিতে যাও, দেখো এখানে একটা দুটো গ্যাপ বাদ দিয়ে তীরটা এখানে চলে এসেছে, এই দেখেছো তীর চলে এসেছে এখানে। আবার দেখো এখানে একটা দুটো তিনটে বাদ দিয়ে তীরটা চলে এসেছে এইখানটাতে, তাহলে কী হবে চারটে বাদ দেবো এখান থেকে, একটা দুটো তিনটে চারটে বাদ দিয়ে এইখানে তীরটা আসবে। তাহলে এই দিকে তীর দেখো কোথায় রয়েছে, একমাত্র দেখো অপশান ওয়ান টু থ্রি আর ফোরে দেখো অপশান থ্রি হচ্ছে আমাদের এখানে রাইট, বাকি আর কোনোটাই হবে না, থ্রি হচ্ছে রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, তো এখানে বলছে দেখো যে কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিটটা সম্পূর্ণ হবে, এটা হচ্ছে এক, এটা হচ্ছে আমাদের এখানে দুই, এটা হচ্ছে তিন, এটা হচ্ছে এখানে চার, ঠিক আছে। দেখো এখানে দেখো একটা ব্ল্যাক, এখানে দেখো একটা ব্ল্যাক, বাকিগুলো দেখো হোয়াইট, এখানে দেখো একটা করে ব্ল্যাক এখানে বাড়ছে, এখানে দেখো একটা করে কিন্তু ব্ল্যাক এখানে বাড়ছে, এখানে আরেকটা ব্ল্যাক বাড়লো, এখানেও বাড়লো, এখানে দেখো চারটে চারটে, এখানেও চারটে চারটে, নিচে এখানে পাঁচটা পাঁচটা হবে, এখানে পাঁচটা হবে, এখানে পাঁচটা হবে, দেখো এখানে পাঁচটা আছে, এখানে এখানে পাঁচটা, সব কটাই কালো এখান থেকে। এখানে দেখো চারটে আছে, চারটে তো হবে না এখান থেকে, এখানে দেখো তিনটে আছে, এটা হবে না, এখানে চারটে আছে, হবে না, তাহলে দুই তিন চার হচ্ছে না, মানে এক হচ্ছে অ্যান্সার, এখানে পাঁচটা, তলাতেও পাঁচটা, ঠিক আছে, সব কটা ব্ল্যাক হয়ে গেছে এখানে। নেক্সট চলে লাস্ট কোশ্চেন, এটা বলছে দেখো কোন বিকল্প ফিগারের মধ্যে প্রদত্ত ফিগারটা ঢুকে আছে, আমাদের এটা বার করতে হবে এখান থেকে, ঠিক আছে। সো দেখো এখান থেকে কোনটা হতে পারে, প্রথমে দেখো আমি দেখতে পাচ্ছি যে প্রথম অপশানটা হবে কিনা, দেখো প্রথম অপশান লুকিয়ে দেখো এই যে অংশটা এই গিয়ে এই নেমেছে, এইখানে খাঁজ রয়েছে একটা, দেখো ওয়ানের মধ্যেই আছে এটা, ছোটো মতো খাঁজ যে অংশটা আছে এখানে কিন্তু টুর মধ্যে কোথাও নেই, তিনেতেও নেই, চারেতে হয়তো আছে, কিন্তু এইখানে এই নম্বর দেখো উল্টে রয়েছে, আর তলার দিকে দেখো রেখাটা অনেকটা গ্যাপে রয়েছে, এখানে কোনো অন্য কোনো রেখাও নেই, আর চার হচ্ছে ক্যান্সেল, এখান থেকে ওয়ানই হচ্ছে আমাদের এখানে একমাত্র অ্যান্সার। তো এই ছিল ক্লাসটা আমাদের, ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করা করে পরে পাঠগুলোর জন্য, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।